না, একটু কথা কইতো না, মেলা কথাই হইছে।
দর্শক বন্ধুরা, এটি হচ্ছে নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলা, উপজেলা মোড় বলে, সামনে গেলেই উপজেলা মোড়। তো আমরা দোয়েল চত্বর হয়ে আসলে নরসিংদী পৌরসভার রাস্তা হয়ে বড়বাজারের উদ্দেশ্যে যেতে চেয়েছিলাম, কিন্তু দেখেন যেহেতু নরসিংদী শহরের যা অবস্থা, যারা বসবাস করেন তারা জানেন যে কি যানজট হয়। তো যানজটের কারণে আমরা ঢুকে গেলাম আবাসিক এলাকার ভেতরের গলি দিয়ে। পাশে দিয়ে বয়ে গেছে আপনার উপজেলা মসজিদ রোড। এই যে যেমন আমি এখন যে গলি দিয়ে যাচ্ছি, এই গলি যে বরাবর সোজা দিয়ে বের হলে আপনার ওইদিকে উপজেলা মোড় মডেল মসজিদের দিকে বের হয়ে যাওয়া যায়। আর আমি এখন যাচ্ছি আপনার ব্রাহ্মণদি গার্লস স্কুল, ওই দিক দিয়ে বের হওয়া যায়, মানে বিজ্ঞান কলেজ বা এই সংক্রান্ত এরিয়ায়। তো দর্শক বন্ধুরা, আপনারা এই যে আমার সাথে নরসিংদী শহরের যে অলিগলি দেখতে পাচ্ছেন, দেখেন আশেপাশে শুধু বাসা, বাড়ি, বিল্ডিং, মানে এই সমস্ত কিছুই আবাসিক এলাকা। এবং যত দিন যাচ্ছে নরসিংদী ঘনবসতি থেকে আরও বেশি ঘনবসতি এবং শুধু বিল্ডিং, ইট, কাঠ, পাথরের শহরে রূপান্তরিত হচ্ছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বোধহয় তাই। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার পুরাতন শিল্পকলা থেকে এই রোডটা এখন এই যে বিজ্ঞান কলেজের এই দিক থেকে কিন্তু যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আমি লোকেশনের ডিরেকশন দিতে দিতে ব্লগটাই শুরু করতে পারি নাই। সেটা হচ্ছে আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shaishab. Welcome to my channel Landloper Shoishob.
নাস্তা খাইছো?
এই যে আমি এখন যেখানে আছি এখান থেকে এই যে বাম দিকে বিজ্ঞান কলেজের এই বরাবর দিয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি। বিজ্ঞান কলেজের রাস্তাটা কিন্তু আমাদের নরসিংদী এই খালপাড় যে স্টেশন রোড, সেই রাস্তাটাকেই আমরা ধরছি। Narsingdi railway station, খালপাড়, স্টেশন রোড। তো যানজটের কারণে আর কি ভেতর দিয়ে আসা। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি একটি কথা বলতে চাই। আমি ভিডিও নির্মাণ করি বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে যারা নরসিংদী অঞ্চলের। আমি যদি ধরে নেই নরসিংদী থেকে প্রচুর মানুষজন, আমাদের প্রবাসী ভাই, শুধুমাত্র ভাই না, বিভিন্ন বোনেরাও থাকেন, প্রবাসী ভাই বোন তো বিদেশে থাকেন, দূর প্রবাসে আপনারা জীবনযাপন করছেন, আমাদের দেশের জন্য রেমিটেন্স বয়ে আনছেন। আপনাদের কষ্টের ঘামে অর্জিত রেমিটেন্স আমাদের দেশকে অনেক বড় প্রোটেকশন দিচ্ছে। আর আমার ভিডিওগুলো যেহেতু এই লোকালয় ভিত্তিক, দেখেন, আমি ভিডিও নির্মাণ করি খুবই সাধারণভাবে, খুবই সাধারণ। তো অনেক ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে সারাদিন প্রবাসে থেকে যখন কষ্ট করে মানে আপনারা আপনাদের কাজ করেন এবং রাতের বেলা যখন একটু রেস্ট করতে ফোনটা হাতে নেন, তখন আপনারা আমার ভিডিও দেখেন। তো এই যে ভিডিও দেখা, আমার ভিডিও দেখার মাধ্যমে আপনারা নরসিংদী শহরের বিভিন্ন লোকেশনকে ছুঁয়ে দেখতে চান। একটু ভাবেন তো, যে ভাইটা প্রবাসে আছে, দুই বছর পাঁচ বছরে হয়তো দেশে আসছে না, তার কিন্তু অনেক ইচ্ছা করে যে দেশের একটু রাস্তাঘাটের চিত্র, একটু অলিগলির চিত্র যদি দেখতে পারতাম আমরা। তো সেরকম কন্টেন্ট কতটুকু কে প্রোভাইড করে আমি জানি না। তো তার জন্যই আমার এই ক্যামেরা ধরা এবং আমার চ্যানেলের যে ভ্লগগুলো আমি শেয়ার করি, Landloper Shoishob, মানে ঘুরে ফিরে আমাদের আশেপাশের লোকালয় জনপদ, আমাদের আশেপাশের বিভিন্ন এলাকা, অলি গলি, রাস্তাঘাট। আর যারা দেশীয় দর্শক, নরসিংদীর অনেক মানুষজন হতে পারেন বা অন্যান্য জেলার মানুষজন হতে পারেন, আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের এলাকাগুলো দেখতে পান। তো যাই হোক, আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এটি প্রেজেন্ট করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এটা হচ্ছে এই যে দেখেন সরকারি কলেজ মোড়, যে এদিকে এটা হচ্ছে আমাদের সরকারি কলেজ, তারপরে স্টেশন খালপাড় যেখানে থেমেছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের সুইজারল্যান্ড আমরা বলি আর কি, মানে এদিকে অনেক কৃষ্ণচূড়া গাছ, আমাদের পার্ক, পৌর শিশু পার্ক বলা হয়। তো এখানে শিক্ষা চত্বর হয়ে আমরা রেল ক্রসিং পাস করে তারপরে আমাদের যে মেইন রাস্তা শহরের পৌরসভা অভিমুখী বা শহরের একদম বড় বাজার কেন্দ্রিক যে রাস্তাটা, সেটাতে আমরা উঠি। তো দর্শক বন্ধুরা, আমাদের শহর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে যে অনেক প্রবাসী ভাইয়েরা বা যারা দেশেরও যারা অনেক দিন যাবৎ নরসিংদী শহরের চোখ বুলাতে চান, যারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। আমরা চলে আসছি শিক্ষা চত্বর। তো শিক্ষা চত্বরে এখানে এসে দেখেন rail crossing, Arshinagar rail gate বলে। তো এখানে এসে গাড়ি থেমে যায়। তো যানজট, যানজট, আসলে যানজটটা অনেক বড় সমস্যা হয়ে গেছে নরসিংদী শহরের জন্য। এই যে অ- অটোওয়ালা মামা মানে গাড়ি ঘুরায় ফেলবে, কারণ এদিকে অনেকক্ষণ টাইম লাগবে। আহ, নিচে দিয়ে একটা আন্ডারপাস আছে বীরপুরের ওইদিকে, তো ওই দিক দিয়ে উঠে যাবে।
ট্রেন গেছে গা তো দেরি হইব।
এই যে এই যে ঘুরায় ফেলতেছে, এই তো মামা ঘুরায় ফেলছে, কারণ এত দেরি করার ধৈর্য সবার থাকে না।
জায়গাটা যাইয়া ট্রেনের লেগে।
আসলে সারা শহরে আরও অনেক বেশি রাস্তা করা প্রয়োজন। সারা শহরে আপনার শুধু বিল্ডিং আর বাড়িঘর আর আবাসিক এলাকা, সে তুলনায় এই যে রাস্তাগুলো যদি আরও বেশি করা যেত। এটা তো পৌরসভার রাস্তা, যথেষ্ট প্রশস্ত এবং বড়, তারপরও এই পরিমাণ যানজট হয়। তার মানে কিন্তু আরও বাইপাস করে বিভিন্ন এলাকার ভেতর দিয়ে যাতে যাওয়া যায় সেরকম করা উচিত। আর দেখেন এই যে আমি ক্যামেরা তাক করছিলাম, বিল্ডিং মানে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তো আমরা ছুটে চলেছি এই তো আন্ডারপাসের দিকে। আন্ডারপাস, হ্যাঁ হ্যাঁ, সামনে গেলে আন্ডারপাস। আর এই যে দেখেন এই বরাবর, হ্যাঁ এই বরাবর যদি আমি সোজা চলে যাই, এটা কিন্তু রেল লাইনের পাশে দিয়ে বয়ে যাওয়া বীরপুর এলাকার বিভিন্ন আবাসিক এলাকা, রেল লাইন সংলগ্ন। আর এই যে এই সেই আন্ডারপাস, এই আন্ডারপাসটা কিন্তু অনেক নিচু, একটু ঝুঁকিপূর্ণ বলা যায়। তবে এটা সুবিধা হয় যে ট্রেন যখন আসে থামলে নিচে দিয়ে চলে যাওয়া যায়। আর এই যে এদিকে বীরপুর এলাকা, এদিকে রায়পুরাও যাওয়া যায়, আপনার রায়পুরা, নীলক্ষা, মানে বিভিন্ন এলাকা আর কি এগুলা। তো আমার শহর তো আমার কাছে অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা আমি খুব ব্যস্ত থাকার পরেও করেছি। মানে অনেক সময় হয় কি, আপনার আপনাদেরকে তো ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের মানে বিশাল যে আপডেটগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করি, কারণ ওই ভিডিওগুলোতে রেসপন্স বেশি। এই যে দেখেন এই পাশে দিয়ে কিন্তু এই যে রায়পুরা নরসিংদী রায়পুরা যে রাস্তা সেটাও নির্মাণ হচ্ছে। তো যেটা বলছিলাম, আমার চ্যানেল ঘুরে দেখবেন যে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের যে বিভিন্ন আপডেট, কারণ এটি তো মেগা প্রকল্প, যার কারণে দর্শকেরা দেখার আগ্রহ বেশি, তো রেসপন্স বেশি হওয়ার কারণে সেই ভিডিওগুলোই বেশি দেয়া হয়। কিন্তু এই যে নরসিংদী শহরের যে অলিগলি, রাস্তাঘাট, বিভিন্ন এলাকা ঘুরে বেড়ানো, এই ভিডিওগুলো আমার একটু কম যাচ্ছে ইদানিং, যদি লক্ষ্য করেন। আসলে ব্যস্ত থাকা হয় খুবই।
মানে আজকেও যে ভিডিওটা আমি করেছি দৌড়ের উপরে, মানে শুধুমাত্র অটো রিক্সা করে যাচ্ছি, বড়বাজার ব্যাংক এরিয়াতে যাব একটা কাজে। তো ভাবলাম আমি যত ব্যস্ত থাকি না কেন একটা কন্টেন্ট তৈরি করি, যাতে আমার দর্শক ভাই বোনেরা যাতে নরসিংদীর উপর দিয়ে একটু চোখ বুলাতে পারে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। তো এই যে এটা হচ্ছে আরশিনগর, আরশিনগর এরিয়া। তারপর আমরা যাচ্ছি যাচ্ছি সামনে বোধহয় খাদ্য গুদাম রাস্তা। আমার বিভিন্ন ভ্লগে কিন্তু এই সমস্ত রাস্তাঘাট সব কিছুই দেখানো, কিন্তু এটা একটা আপডেট ভিডিও বলতে পারেন। এই ভিডিওটা করা হচ্ছে আপনার ছাব্বিশে অক্টোবর, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। তো সকাল এগারোটার পরে এরকম সময়ে যাচ্ছি। তো আপনারা আর কি আমি শেয়ার করলাম ভিডিওটা, কারণ অনেকেরই দেখতে মন চায় ভাই, তারা নিজের দেশ নিজের এলাকা এ সমস্ত কিছু দেখতে পছন্দ করে। অনেকে তো আমাকে এরকম রিকোয়েস্টও করে যে ভাই মানে এই এলাকা দেখান, ওই এলাকা দেখান। যেমন বিভিন্ন রিকোয়েস্ট আসে যে চিনিশপুর, দগরিয়া, মানে রিকোয়েস্টের অভাব নাই। এই যে দেখেন একটু চোখ রাখেন, আমরা এখন এই যে বউকুড়ি মাদ্রাসার এদিকে আছি। আমি ভয়েস ওভার করছি যখন, পাশের রুমে আবার ফোন বাজতেছে, রিসিভ করো, রিসিভ। আচ্ছা যাই হোক, আবার লোকেশন ডিরেকশনে চলে আসি। আমরা কিন্তু চলে আসছি ইন্ডেক্স প্লাজার সামনে। তো আজকে আসলে মার্কেট বন্ধ কিনা আমি জানি না, কারণ আজকে কিন্তু রবিবার হিসেবে কিন্তু বুধবার নরসিংদীতে বাজার এরিয়া, দোকানপাট, শপিং মল সব বন্ধ থাকে। কিন্তু রবিবারে এসেও আমি বেশ মানে বন্ধ বন্ধ পাচ্ছি। এই যে এদিকে আপনার কোঠাবাড়ি শপিং কমপ্লেক্স করছে, তারপরে এই যে এখানে খুব ভালো একটা রেস্টুরেন্ট আছে সুরঙ্গ, সেখানে আমরা প্রায় সময় খাওয়া দাওয়া করি। এটা ইন্ডেক্স প্লাজা দেখেন, আমাদের নরসিংদীর বসুন্ধরা। ইন্ডেক্স প্লাজার পাশে দেখেন কত বড় প্রজেক্ট হয়ে গেছে। মানে এখানে ওই যে নরসিংদীতে তো সেই ফ্ল্যাট কালচারটা চলে আসছে, এখানে মানে এখন সবাই ফ্ল্যাট কিনে। তো এই যে দেখেন পাশে শোরুম, আমি নাম নিব কিনা ভাবতেছি। আমি বিভিন্ন কিছু দেখাচ্ছি যে রাস্তা দিয়ে যাওয়ার সময় মানে আশেপাশে কত কিছু হয়ে গেছে। যারা হয়তো অনেক প্রবাসী ভাইরা থাকেন, হয়তো তিন বছর পাঁচ বছর দেশের বাইরে, তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। বা যখন দেশে আসবেন তখনও মানে এরকম যদি অটো রিক্সা করে যান, আশেপাশে শুধু তাকিয়ে থাকবেন যে কত কিছু হয়েছে আসলে। কারণ সবসময় আসলে আমাদের এটা পরিবর্তনশীল, এটা পরিবর্তনশীল কারণ হচ্ছে সবসময় আশেপাশে কিছু না কিছু হচ্ছে, এই তো।
তো যাই হোক, তো দেখেন আমরা এখন ঢুকে গেছি নরসিংদী বড়বাজার এরিয়াতে। গোলাপ চত্বর মোড় থেকে আমি ঢুকে গেলাম নরসিংদী বড়বাজার এরিয়াতে। এদিকটাতে যে সামনে লাইব্রেরি পট্টি, এই রাস্তাটা কিন্তু খুব খারাপ ছিল। দেখেন এই যে এই রাস্তাটা ইদানিং ওই যে ই করেছে, কি বলে কি বলে বিম নাকি, এখন মুখে আসতেছে না, মানে এখনকার রাস্তাগুলো ঢালাই করে নির্মাণ না করে এভাবে নির্মাণ করে। তো যাই হোক, এই যে দেখেন এদিকে বাটার শোরুম আছে, এদিকে বেশ কিছু বোরকার শোরুম, দোকানপাট। দেখেন এদিকে কয়েকটা বেশ কিছু বোরকার দোকান, সামনে গেলে বেশ কিছু জুতার দোকান, তারপরে হচ্ছে স্বর্ণপট্টি। তো সেখানে আমরা মানে নেমে যাব, কারণ এটা বড়বাজারের কেন্দ্রস্থল। তারপরে আপনি এখানে বিভিন্ন ব্যাংক আছে, ব্যাংকে যেতে পারেন, বাজারের প্রয়োজনে বিভিন্ন কিছু যেতে পারেন। তো আমি নেমে পড়লাম এখানেই, কারণ এই যে রাস্তা নষ্ট, রাস্তা নষ্ট বলতে রাস্তা ভাঙা হয়েছে। এই যে একটু চোখ রাখেন, দেখতে পাচ্ছেন রাস্তা একদম ভেঙে কি করা হয়েছে। এটা কিন্তু এই যে বড় বাজারের আপনার ঢুকতে পাতিলবাড়ি রোড, হ্যাঁ পাতিলবাড়ি রোড মোড়ে এই যে জুতার দোকান, তারপরে স্বর্ণের দোকান, এই সংলগ্ন এরিয়াতে দেখেন রাস্তাগুলো মানে ভাঙা হয়েছে, কারণ নতুন করে রাস্তাটা আর কি রেনোভেট করবে। তো এই তো দেখেন বাজারের কিছু কিছু বিল্ডিং, মানে কিছু না প্রায় অনেক বিল্ডিংই সেই আগের পুরাতন আমলের সেই বিল্ডিংগুলাই, এগুলা কিন্তু আমাদের নরসিংদী শহরের ঐতিহ্য বহন করে। <laughs> তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি শেষের দিকে চলে আসছি। দেখেন এই যে এখান থেকে রাস্তা উন্নয়নের কাজ চলছে। এটা হচ্ছে পাতিলবাড়ি মোড়, পাতিলবাড়ি রোড। তো এদিকে চলে গেছে হেমেন্দ্র সাহার মোড়ের দিকে, আর অপোজিট সাইডে তো আমাদের এই যে এদিকে, এদিকে হ্যাঁ এদিকে বরাবর গেলে এটা হচ্ছে Hajipur. Hajipur bridge area pass করলেও কিন্তু অনেক সুন্দর সুন্দর এলাকা। তো তারপরে যাই হোক, আর এই যে এদিকে হচ্ছে কালীবাজার, এটা গেঞ্জিপট্টি বলে, কালীবাজার বলে, যা কিছু বলতে পারেন আপনি, বিভিন্ন কিছু, স্বর্ণের দোকান, ব্যাংক পাড়া, সব কিছু মিলিয়ে। তো দর্শক বন্ধুরা, আমার এই কষ্ট, আমার এই উপস্থাপনা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি কিন্তু অনেক ব্যস্ততার মাঝে ভিডিওটা রানিংয়ে করেছি এবং পরে ভয়েস ওভারে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে ঘুরে অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনার ভালো লাগবে।